ওম শান্তি। আজকের মুরলির তারিখ চব্বিশে জুলাই দু হাজার চব্বিশ, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, বাবার থেকে হোলসেল ব্যবসা করতে শেখো। হোলসেল ব্যবসা হলো মন মনা ভব। আলফকে বা যিনি এক, সেই পরম পিতাকে স্মরণ করা আর করানো, বাকি সব হলো রিটেল। প্রশ্ন, বাবা তার নিজ গৃহে কোন বাচ্চাদের welcome করবেন? উত্তর, যে বাচ্চারা ভালোভাবে বাবার মত অনুযায়ী চলে আর কাউকে স্মরণ করে না, দেহসহ দেহের সকল সম্বন্ধের থেকে বুদ্ধিযোগ ছিন্ন করে একের স্মরণে থাকে, সেই রকম বাচ্চাদের বাবা নিজ গৃহে রিসিভ করবেন। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, যেরকম বাবা বাচ্চাদের কাছে নিজেকে সমর্পণ করেন, সেই রকম তন মন ধন সহ একবার বাবার কাছে সম্পূর্ণ সমর্পিত হয়ে একুশ জন্মের স্বর্গীয় উত্তরাধিকার নিতে হবে। দ্বিতীয় পয়েন্ট, বাবা যে অবিনাশী অমূল্য খাজানা দেন তার দ্বারা নিজের ঝুলি সর্বদা ভরপুর রাখতে হবে। সর্বদা এইরকম খুশি আর নেশাতে থাকতে হবে যে আমরা হলাম পদ্মা পদম গুণ ভাগ্যবান। বরদান, ব্রাহ্মণ জীবনে প্রপার্টি আর পার্সোনালিটির অনুভবকারী আর অন্যদেরকেও অনুভব করানো বিশেষ আত্মা ভব। ব্যাখ্যা, বাপদাদা সকল ব্রাহ্মণ বাচ্চাদেরকে এই স্মৃতি স্মরণ করাচ্ছেন যে ব্রাহ্মণ হয়েছ, ওহো ভাগ্য। কিন্তু ব্রাহ্মণ জীবনের উত্তরাধিকার প্রপার্টি হল সন্তুষ্টতা, আর ব্রাহ্মণ জীবনের পার্সোনালিটি হল প্রসন্নতা। এই অনুভবের থেকে কখনো বঞ্চিত থেকে যেও না। তোমরা হলে অধিকারী। যখন দাতা বরদাতা উদার হৃদয়ে প্রাপ্তির খাজানা প্রদান করছেন, তো সেগুলিকে অনুভবে নিয়ে এসো আর অন্যদেরকেও অনুভবী বানাও, তখন বলা হবে বিশেষ আত্মা। স্লোগান, লাস্ট সময়ের কথা চিন্তা করার পরিবর্তে লাস্ট স্থিতির কথা ভাবো। ওম শান্তি।